বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি মাথা ব্যথা ছিল যুক্তরাষ্ট্রের। এই নির্বাচনে কোনো পর্যবেক্ষকও দেয়নি তারা। এমনকি নির্বাচনের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলে মার্কিন পররাষ্ট্র দপ্তর। তবে ঠিকই নতুন পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। আগামীতে বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কেমন হবে সেই বার্তাও দিয়েছেন তিনি। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছে পিটার হাস। দুপুরে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান পিটার হাস। বৈঠক শেষে মার্কিন রাষ্ট্রদূত জানান, নতুন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে। এছাড়া দুই পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো সামলে কিভাবে ভবিষ্যতে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়া যায় সেই বিষয়েও কথা হয়েছে। একই সাথে দুই পক্ষের মধ্যে ব্যবসা বাণিজ্য এবং রোহিঙ্গা সংকটে একে অপরকে কিভাবে সহযোগিতা করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। সামনের মাসগুলোতে পারস্পরিক স্বার্থ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও কাজ করতে হবে বলে জানান তিনি। এগারো জানুয়ারি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর এটি ছিল মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে তার প্রথম সৌজন্য সাক্ষাৎ। এরপরে বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির সাথেও সাক্ষাৎ করেন ডক্টর হাসান মাহমুদ, তুলে দেন সম্মাননা স্মারক। সানজিদা রহমান, Probash Khabor।